আমার একটা খাদক আপু আছে, যে নাকি জিম থেকে বের হওয়ার পর পরেই কোথায় কোন খাবারটা পাওয়া যায় সেটাই আলোচনা চলতে থাকে জিমের মধ্য থেকেই। আর উনি আমাকে সব সময় তার সাথে টেনে টেনে নিয়ে যাবে। গতকালকে এমন করে বললো যে ওনার আজকে মুন্ডি খেতেই হবে। মুন্ডি খেতে আমরা সুইচ গেটের এখানে একটা দোকানে গিয়েছিলাম, খুবই ছোট একটা দোকান, চার পাঁচজন বসা যাবে এরকম। কিন্তু প্রতিটা জিনিস যে এত মজার সেটা যদি আমি ওইদিন না খেতাম একদমই বুঝতে পারতাম না। এত পরিষ্কার, এত সুন্দর করে উনি পরিবেশন করে খাবারগুলোকে। প্রথমে আমরা মুন্ডি নিয়ে নিয়েছিলাম। এই দোকানটাতে কিন্তু সব রকমের পাহাড়ি খাবার পাওয়া যায়। আমি জীবনে প্রথম মুন্ডি খাচ্ছি, আগে কখনো খাইনি যেহেতু টেস্ট অতটা জানা ছিল না। তবে এই মুন্ডি খেতে অনেক মজা। আমরা এখানে একটা ভুল করে ফেলেছিলাম, অনেকগুলো মরিচের গুঁড়া দিয়ে দিয়েছিলাম, যার কারণে আমাদের ঝালে অবস্থা খুবই খারাপ ছিল। মুন্ডি নেওয়ার পর আমাদের চিকেন লাকসু খেতে খুব ইচ্ছে করতেছিল, ভাবলাম যে নিব নাকি নিব না, কারণ দাম ছিল একশো টাকা। তারপর দুইজনে ভাগাভাগি করে নিলাম। তারপর নিলাম চটপটি। এই চটপটিটা যে এত মজার, চিকেন লাকসুটা কিন্তু অনেক অনেক মজার ছিল। সাথে এই চটপটির একদম পাতলা, অতিরিক্ত কোনো মশলা নেই, কিন্তু অনেক মজার। আপনারাও কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন।